বুঝলে তো সাইড দিয়েই দিব। আসলেই বান্দরবন বান্দরবন, বান্দরবনের সাথে পার্বত্য জেলার আর কোনো জেলার সাথে মিল হবে না। এখনও যাওয়াই শুরু করলাম না, বান্দরবান থেকে, বান্দরবান শহর থেকে থানচি যেতেছি, না যাওয়াই শুরু করলাম না, কিন্তু তার মধ্যেই রাস্তাঘাট দেখা যায় এমন এমন উঁচা উঁচা, যেগুলো আপনি মনে করেন যে সারাদিন রাঙামাটি ঘুরলেও পাবেন না, খাগড়াছড়ি ঘুরলেও পাবেন না, কিন্তু বান্দরবন বান্দরবনই ক্লিয়ার আছে। বান্দরবন বান্দরবন, বান্দরবন যে কেন ডেঞ্জারাস, বান্দরবানের পাহাড় শুরু থেকেই সেটা বুঝায়া দেয়। ওরে বাবা, এই দেখছেন এক একটা পিক আপ কিভাবে আসে, মানে চাঁদের গাড়িগুলা, মারাত্মক অবস্থা। রাস্তা খারাপ, জায়গায় জায়গায় ভাঙা আছে, গাড়িও টানা যাইতেছে না। ক্লিয়ার। আইয়ো আইয়ো, বীর বাহাদুর উষে সিং, ওই ইয়ে বাম পাশ দিয়ে আবার ক্লিয়ার। তো যেটা বলতেছিলাম, আসলে পাহাড়ের একটা র ফিল পাইতে গেলে বান্দরবনই আসতে হবে। বান্দরবন ছাড়া আসলে কোনো গতি নাই। রাঙামাটিও ঘুরে আসলাম, রাঙামাটিতে এত এত মানুষ যায়, মানে ওটা পুরো একটা পিকনিক স্পট। অনেক জ্যাম আছে সামনে, অনেক জ্যাম। এই যে হইল শৈলপ্রপাত, এটা ছিল শৈলপ্রপাত, এক সময় খুব ভালো একটা ঝর্ণা ছিল, কিন্তু এখন এটা ধইঞ্চা হয়ে গেছে। বামে ঢুকতে পারবে, বামে ঢুকতে পারবে, বামে ঢোক, বামে ঢোক, বামে ঢোক, বামে ঢোক, বামে ঢোক। আমরা কমফোর্ট জোনে চলে আসছি। এবার তো আমরা হলো শৈলপ্রপাত, কিন্তু এখন তো এনে কিছু নাই। শীতে মনে হয় একটু পানি জুনি থাকলে থাকতে পারে। I don't know. কে আটকাইছে তাহলে? আমি টিপুর পিছনে কেমনে এলাম? এই মামা, এই মামা, এই মামা, দাঁড়াও একটু, দাঁড়াও, আইতে পারস নাই?
বাইরে ভাই, এখানে দাঁড়ানোর কি আছে? এখানে কি দেখতেছে মানুষজন? আরে ভাই শৈলপ্রপাত এটা, এই শৈলপ্রপাত তো কিছুই নাই, এটা হুক না এখন, আর কি আছে এনে? এটাই কথা ঠিক। গাড়ি একটা ভাড়া লইছে সারাদিনের লেগা, জুয়েল ক্লিয়ার আছে, টাইনে আয়া পড়তে পারবি। আরে আইছে, দেখছেন এই ধরনের পাহাড়, এই ধরনের রাস্তা, এগুলি সারাদিন রাঙামাটি ঘুরলেও পাওয়া যাবে না। যেমন ডেঞ্জারাস, তেমন খাড়া, তেমন ভাঙা, মানে আছে কিছু একটা আছে বান্দরবানে। এই যে যত প্রেশার এতক্ষণ পর্যন্ত পড়ে না এই ট্যুরে, এই বেশি শুরু হইব প্রেশার এখন। আর যেখানে যাইতেছি অলমোস্ট সবই সমতল। আরে এখন হবে দেখ, শুরুর থেকেই 10 কিলো হইল না মাত্র, বান্দরবান তার রূপ দেখা দিতেছে। Clear clear clear. ভাইজরটা খোলা রাখতে পারে গরমে নাই। ওঠ তাড়াতাড়ি ওঠ। এ নিয়ে সেকেন্ড টাইম যাইতেছি বান্দরবান, মানে কি কই দূর থানচি বাইক নিয়া। আর এমনি তো অনেকবারই গেছি ট্রেকিং করার সময়, বাইক নিয়ে সেকেন্ড টাইম। ক্লিয়ার।
বাস আইতাছে জুয়েল, বাস আইতাছে, বাসের পিছনে গাড়ি, গাড়ি, অসংখ্য গাড়ি বাসের পিছনে। এই ও বাসের পিছনে গাড়ি থাকবেই 100%, কারণ বাসের ওভারটেক করতে তো একটু সময় লাগে, গাড়িগুলো জমে যায়। দেখ কি অবস্থা রাস্তার। এই উঠে উঠে। এর আগের বার তো মনে হয় টিপু ইয়া ক্যামেরা নিয়ে আসছিলি। ও চাইনিজটা। ওয়াও, আমরা অনেক উপরে উঠে গেছি। হ্যাঁ হ্যাঁ একদম মনে হয় যে একটু ম্যাচ মারলে সব জ্বলে যাবে এমন অবস্থা। রুস্ক শুষ্ক, এখন বান্দরবানের মজা নাই, কোনো বাতাসও নাই, ঠান্ডা নাই, কিচ্ছু নাই, বসন্তকাল চলতেছে কিন্তু কোনো বাতাস নাই, মানে পাহাড় এখন। তবে আমার মনে হয় এই টাইমে সাজেক গিয়ে তাও মজা পাওয়া যাবে। সাজেকে তো বলে বৃষ্টি হয় মাঝে মাঝে, আর সাজেকের কোনো বেলবাট্টু নাই, বৃষ্টি হয় বলে। ওটাই সাজেক যাওয়ার সময়। আমরা যাব হইলো কোরবানির পরে। আরে বাপ রে বাপ, আন্ধার মানিক। ওই যে দেখ না টিপু কয় না কিচ্ছু, স্পিড ব্রেকার যে আছে কয়ও না, ওই মারছে দেখি লেগে সবার মারাইবো আর কি। গাড়ি আছে। হু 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 গাড়ি, আরে গাড়িগুলো একটু একটু উল্টা পাল্টা ভাবে আহে ওরা। আচ্ছা আজকে কি বকালেক যাওয়া যাবো না? এই স্পিড ব্রেকার আছে, খাড়া স্পিড ব্রেকার।